জয় হিন্দ, নমস্কার, শুভ সকাল সকলকে। আজকের ভিডিওটা মাঠ থেকে শুরু করছি। আজ সকালে রানিংয়ের জন্য মাঠে এসেছিলাম, আর যেহেতু এখন বর্ষাকাল, প্রায় প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, তাই মাঠের অবস্থা খুব খারাপ। আর এইখানে সব দাদারা প্র্যাকটিস করছিল। আর এই হলো আমাদের মাঠ, যে মাঠটা পুরো 200 মিটারের ট্র্যাক আছে। আর যেহেতু প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, তাই চারিদিকে জল টল জমে মাঠের অবস্থা খুব খারাপ। দাঁড়াও দেখাই তোমাদের। এই চারিদিকে কাদা জমে আছে, জল জমে আছে। মাঠের যে চারিদিকে ট্র্যাক আছে, যেখান দিয়ে দৌড়ায়, সেখানে কিছু কিছু নিচু জায়গা আছে, সেইখানে পুরো জল জমে আছে। আর এই জল কাদার মধ্যে দৌড়ানো সম্ভব না, দৌড়াতে গেলেই পড়ে গিয়ে পা ভাঙবে। তাই হালকা ব্যায়াম সেরে বাড়ি চলে যাব। আমাদের মাঠটা আগে খুবই ভালো ছিল, পুরো বেলে মাটি ছিল। রাতে যতই বৃষ্টি হোক না কেন সকালে দৌড়ানো যেত। আর এখন কিছুদিন আগে মাঠে মাটি ফেলা হয়েছে, মাটি ফেলে রাস্তা লেভেলে করা হয়েছে। এখন একটু বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে, ফলে দৌড়ানো যাওয়া যাচ্ছে না। আর মাঠের অবস্থা তো আগের থেকে আরোই খারাপ হয়ে গেছে। মাঠে চারিদিকে যেহেতু জল জমে আছে, এখন কিছুদিন দৌড়াতে পারবো না, তাই আজ বিকেলে রান প্র্যাকটিসের জন্য রোডে যাব। মাঠ থেকে ব্যায়াম সেরে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন বিছানাটা গুছিয়ে নেব, তারপর কিছু খেয়ে আর পড়তে বসে যাব। আর আজকে টু do list মতো ইংলিশটা নিয়ে প্রথম বসবো। কাল রাতে যে ইংলিশটা পড়েছিলাম, এখন সেটার একটু ভালো করে রিভিশন দেবো, আর তারপর বাকিটা পড়বো। আর ইংলিশটা আমার খুব দুর্বল। ডাব্লিউবিপির মেন মক টেস্টে 2-3 করে স্কোর হচ্ছে। তোমরা যারা যারা ইংলিশে খুব ভালো, তারা ইংলিশটা কোথা দিয়ে করছো আর ইংলিশে কেমন স্কোর হচ্ছে সেটা একটু জানিও।
ইংলিশটা এইমাত্র কমপ্লিট করলাম, আর এখন পড়বো জিকে। আর জিকের মধ্যে আজ যে পার্টটা পড়বো সেটি হলো ইতিহাস। ডাব্লিউবিপির যে কোনো পরীক্ষা তুমি কোশ্চেন অ্যানালাইসিস করে দেখো যে ইতিহাস থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসছে, তাই ইতিহাস পড়াটা এর সাথে রিভিশন দেওয়াটা খুব জরুরি। আর আজ আমি পড়ব ক্র্যাক পুলিশ সার্ভিস থেকে মধ্যযুগের ইতিহাস। আর মধ্যযুগের ইতিহাসের যে চ্যাপ্টারটা পড়বো সেটি হলো মোগল সাম্রাজ্য। এইমাত্র ইতিহাসটা কমপ্লিট করে উঠলাম, আর এখন একটু অঙ্ক নিয়ে বসবো। আজ অঙ্কের নির্দিষ্ট কোনো চ্যাপ্টার করব না, আজ মিক্সড প্র্যাকটিস সেট করব। কিছু কিছু PYQ আর কিছু কিছু প্র্যাকটিস সেটের কঠিন অঙ্ক যেগুলো আমি একদম পারি না, সেইগুলো খাতাতে টুকে রেখেছিলাম, আর সেইগুলোই প্র্যাকটিস করব এখন। আর অঙ্ক এমনই একটা সাবজেক্ট যে অঙ্কতে খুব ভালোও পারে, সে যদি কিছুদিন অঙ্ক থেকে দূরে সরে যায়, প্র্যাকটিসের মধ্যে না থাকে, তবে সেও অঙ্ক ভুলতে শুরু করবে। ওই জন্য একটা কথা আছে না, প্র্যাকটিসই মানুষকে পারফেক্ট করে তুলতে পারে। তাই সকলে খুব ভালো করে প্র্যাকটিস করতে থাকো আর পড়াশোনার মধ্যে থাকো।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। এখন যেহেতু বর্ষাকাল, তাই মাঠের অবস্থা খুবই খারাপ, ওই জন্য আমরা বন্ধুরা সব রাস্তায় দৌড়তে এসেছি। আমরা আজকে দৌড়চ্ছি কৈলান থেকে মলঙ্গা, যার দূরত্ব প্রায় 4 কিলোমিটার। একটু সময় বেশি লাগছে, যেহেতু গাড়ি যাচ্ছে, আমাদেরকে একটু সতর্কভাবে দৌড়তে হচ্ছে। মাঠে হলে ওটা একটু কমে চলে আসতো। আমাদের সময় লেগেছে প্রায় 25-26 মিনিট আসতে। মাঠে ছুটলে ওটা হয়তো 22-23 মিনিটে হয়ে যেত।
দৌড় কমপ্লিট করে এই মাত্র বাড়ি ফিরলাম সবে। এক্সাম সেপ্টেম্বরে হবে, সেই ডেট ধরেই সকলে পড়তে থাকো। যেহেতু সময় আর বেশি বাকি নেই, তাই সকলে খুব ভালো করে পড়তে থাকো আর পড়ার মধ্যে থাকো। সকলকে টাটা।